ভাই সবাই দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই, আমরা বন্ধু, আমরা এই যে জায়গাতে আমরা ভিডিও করবে যাচ্ছি। ভাই ভিডিওটা ভালো লাগলে সবাই জানাবেন। আমরা তো একটা জিনিস দেখাচ্ছি, দেখো ভালো লাগলে আমরা জানাবেন ভাই। পাতার এই যে আমরা এই যে দেখা যাচ্ছে ভাই, ওই যে হাঁস, ওই যে দেখা যাচ্ছে ভিডিও, ওই দেখছেন ভাই, দেখো কতগুলো না, এই যে সবাই দেখতে পাচ্ছি আমরা এখন আছি এই যে আমরা যে ভিডিও, এই যে দেখা যাচ্ছে গরু বকরি, এই যে এই দেশটা সবাই দেখতে, মানে এই দেশটা দেখলে আমার সবাই আমাকে এই ইউটিউব চ্যানেলে আমার সবাই জানাবেন, ইউটিউব ফেসবুক টিকটক। এই যে দেখা যাচ্ছে আমরা ইউটিউবে টাকা পাই, আমরা এই মাসে টাকা পাইছি আমরা 10,000 টাকা। এই যে দেখা যাচ্ছে আমরা এখন ভাইরাল মানুষ। এই যে দেখা যাচ্ছেন ভাই আমরা আছি ভাই
কাটাখালি ব্রিজ।
কাটাখালি ব্রিজ আমরা আছি এটি, এই যে দেখা যাচ্ছে দেখছেন। আমরা নিয়ে যাচ্ছি সাইকেল, এই যে সাইকেল। ছোটো ভাই সাইকেলটা নাও। আর আমি আচ্ছা তুমি সাইকেলটা না আমি।
ওটা বাদ দে। এ সাইকেল টানা।
আচ্ছা ভাই সবাই ভালো থাকেন ভাই, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ভাই। এই যে দেখো ভাই, আসসালামু আলাইকুম।